নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন মাছ সবসময় আমরা একইভাবে রান্না করি। এরকমভাবে একটু আনকমনভাবে বানালে খেতেও ভালো লাগে, পরিবেশন করতেও ভালো লাগে। তার জন্য একটা মাছ নিয়ে নিলাম, সেটা বেশি দরকার নেই, আপনারা বেশি বানালে বেশি, তবে একটাই আমি নিয়েছি। সেটা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিব পরিষ্কার করে, দুই তিনবার ভালো করে পরিষ্কার করে। তারপর একটা প্যান নিয়ে সেখানে মাছটা দেব। আর আলু ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি এখানে দুটো আলু দিয়েছি, তবে একটু যে কোনো কিছু একটু কম বেশি করতে পারবেন আপনারা। চার পাঁচটা কোয়া রসুন, কেন আমাদের বাড়িতে বেশি রসুন পছন্দ করে না, তার জন্য আমি একটু কমে নিয়েছি। আর এখানে টমেটো একটা দুই ফালা করে দিয়েছি। আর এখানে সামান্য একটু হলুদ, হাফ চামচ মতন হলুদ, আর নুন দিলাম হাফ টেবিল চামচ। তবে নুনটা আপনারা দেখে নেবেন, কেউ কম খায় কেউ বেশি খায়। আর উপর থেকে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়ে দেবেন। হাফ কাপ জল দেব, বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু এটা সিদ্ধ করবো, বেশি জল দিলে ভালো লাগবে না, তার জন্য। আর যদি দেখেন একটু উল্টে পাল্টে নেবেন আর ঢাকা দিয়ে দেবেন। যদি দেখেন যে সেটাতে জলের দরকার তবে একটু সামান্য হাফ কাপ দেবেন, এর চেয়ে বেশি দেওয়ার প্রয়োজন নেই। মধ্যে মধ্যে এরকম উল্টে পাল্টে দেখবেন, দেখবেন আস্তে আস্তে সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন, আর নতুন আসলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমাকে একটু সাহায্য করুন। এই গরমে আপনারা প্রচুর পরিমাণে জল খাবেন, নিজেকে সুস্থ রাখবেন। এরকম করে করে হাত দিয়ে কাঁটাগুলো বের করে নেবেন, কেন মুখে লাগলে ভালো লাগবে না, তার জন্য। করে আস্তে আস্তে এরকম মেখে নেব, মেখে নিয়ে আর উপর থেকে অল্প কাঁচা তেল দিয়ে দেব। আর নুনটা আপনারা দেখে নেবেন, যদি লাগে আর একটু দিয়ে দেবেন নুন, আর না হলে দরকার নেই। আর পেঁয়াজ কুচি করে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি নিয়েছি, কুচি করে এরকম দিয়ে দেবো। আর শুকনো লঙ্কা যে ভেজেছিলাম দুইটা তিনটা মতন ভেজে এটাও দিয়ে দেব। উপর থেকে অল্প বেশি করে একটু দুই চামচ কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে আর ধনে পাতা উপর থেকে দিয়ে ভালো করে মেখে নেবেন। একদম চটকে চটকে মাখবেন, যাতে কারোর রাগ উঠাচ্ছেন সেরকমভাবে। বাটা ওটাতে যত আমরা ভালোভাবে মাখি তবেই স্বাদ লাগে কিন্তু, না দেখেন কত সুস্বাদু লাগছে। এটা দিয়ে আপনারা গরম গরম ভাত নামান আর সাথে সাথে পরিবেশন করুন, আর আপনি নিজেও খান, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।